প্রকৃতির রুদ্ররোষে বিপর্যস্ত উত্তরবঙ্গ। প্রবল জলস্রোতে ভেঙে পড়েছে এই অঞ্চলের একাধিক সেতু। আলিপুরদুয়ার জেলার আটিয়াবাড়ি চা বাগানের সেতুটিও জলের তোড়ে ভেঙে পড়েছে। প্রসঙ্গত, বছর তিনেক আগে জলের প্রবল স্রোতে ভেঙে গিয়েছিল সেতুটি। পরবর্তীতে ভাঙা সেতু দিয়ে কোনো ক্রমে চলছিল যাতায়াতের কাজ। তবে গত 5ই অক্টোবর প্রবল জলের তোড়ে পুরো সেতুটি ভেঙে যায়। এই অবস্থায় সেতু নির্মাণের দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার ইস্যুতে স্থানীয়রা মিছিল করে কালচিনি ব্লক অফিসের সামনেও জমায়েত করে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, গত 3 বছর ধরে সেতু নির্মাণের জন্য প্রশাসনের কাছে বারবার দরবার করা হলেও কাজের কাজ কিছুই হয়নি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, এমনটা হুঁশিয়ারি স্থানীয়দের।
3 বছর থেকে ভাঙা আছে, পুরাটাই ভাঙা আছে, পুরাটাই ড্যামেজ হয়ে গেছে। সেটার জন্য আমরা এখানে আজকে আসছি। আজকে বিডিওর সঙ্গে আমরা জবাব চাই যে আমাদের ব্রিজ এখনও কেন কিছু হচ্ছে না। মানে আমরা জবাব চাই যে আমাদের ব্রিজ আজকে সময় কেন হচ্ছে না, কেন বানাচ্ছে না, সেটা আজকে আমাদেরকে পুরো গ্রামবাসীকে আমাদেরকে জবাব চাই।
প্রধান মহোদয়কে দেওয়া আছে, গড়বড়া জিপি প্রধান মহোদয়কে, তারপরে দেওয়া আছে বিডিও সাহেবকে, তারপরে জেলা পরিষদ অফিসকে, তারপরে ডিএম অফিসকে, তারপরে চিফ মিনিস্টার অফিসে দেওয়া আছে। ওইখান থেকে একটা লেটার আসছিল যে মোটামুটি 3 মাস পরে পুলটা বানানো যাবে, কিন্তু এখন পর্যন্ত হয় নাই। তো এখন আঠিয়াবাড়ি থেকে যত লোক আসছে, হ্যাঁ, সাধারণ পিপল আসছে, ওরা বলতেছে কি আমরা বিডিও অফিসে যাব, বিডিওকে বলবো। কেন বিডিও একটা কালচিনি ব্লকের ডেভেলপমেন্ট অফিসার, ওনার দিয়ে এখন রাজ্য সরকারকে আমাদের মেসেজ পৌঁছাক, যেহেতু তাড়াতাড়ি পুলটা নির্মাণ হয়ে যাক। বেশি করে দিক্কত হতেছে এখানে, অসুবিধা স্টুডেন্ট।
অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তোরসা নদী সংলগ্ন কোচবিহারের একাধিক এলাকা। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিকে মেরামত করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মোতাবেক শুরু হচ্ছে বাঁধ তৈরির কাজ। এলাকাবাসীর অভিযোগ, পুরনো বাঁধ থেকে পাথর বের করে নতুন বাঁধ তৈরির কাজ চলছে। এর ফলে নদীর জল আবার বাড়লে পুরনো বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হবে। এই অবস্থায় স্থানীয় বাসিন্দাদের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বাঁধ তৈরি করা হোক। এই দাবিতে বাঁধ তৈরির কাজ আটকে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার সেচ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছলে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
বাঁধ মানে একটু লম্বা করে দিলে যেটা দীর্ঘস্থায়ী হবে সেটা করেনি, সেটা এমনভাবে খারাপভাবে করেছে যে যখন জল নেমে যাবে তখন হয়তো ওই জালিগুলো আবার বসে যাবে, ওই জায়গাটা কিন্তু ভাঙতে ভাঙতে বাঁধের কাছে নদী চলে আসবে। তো এলাকাবাসী এই কথা বলার পরে আমরা দেখতে আসি, দেখতে এসে ইরিগেশন অফিসে একজন স্টাফকে কল করলাম, তিনি আসলো, এসে যা কথা বলল তাতে আমাদের মত, আমাদের যা অভিযোগ সেই অভিযোগের সাথে উনিও একমত।
এখানকার যে পাশে যে বাঁধের পাশে যে বাড়িগুলো আছে সেখানকার লোক এখানে এসে দেখে, কাজ দেখে যে পুরোনো যে আগের যে প্রায় 10-15 বছর আগের যে জালি দিয়ে পাথর দিয়ে র্যামগুলো ছিল সেইখানে র্যামগুলো কেটে কেটে পুরোনো পাথরগুলো ওই নতুন র্যামে দিচ্ছে। এটাই দেখানোর জন্য যখনই দেখে, যখনই কোনো কিছু কথা বলে তখনই শুধু পুলিশের ভয় দেখানো হয়। আজকে যখন আমাদেরকে এখানকার লোক যখন আমাদেরকে বলে, আমরা আসি, এসে দেখি না কথাগুলো সত্যি, তখন আমরা বলি যে কাজটা বন্ধ থাক, দপ্তরের লোক আসুক, দপ্তরের লোকের সঙ্গে কথা বলি। রাত গাফিলতি হয়েছে, ওরা স্বীকার করছে হ্যাঁ এগুলা কাটা ভুল হয়ে গেছে, কারণ যেগুলো পুরোনো 10-15 বছর আগের এগুলো তো একটা শক্তিশালী, যেগুলো নতুন দিচ্ছে এগুলোর থেকে এগুলো তো অনেক শক্তিশালী।
উত্তরবঙ্গকে স্বাভাবিক ছন্দে ফেরাতে সর্বতোভাবে চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই প্রশ্ন উঠছে, দুর্যোগ মোকাবিলায় রাজ্য সরকার সচেষ্ট হলেও প্রশাসনের একাংশের গাফিলতির জেরেই কি এ ধরনের অভিযোগ সামনে আসছে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। বিশ্বজিৎ চক্রবর্তী এবং শশিকেশ রায় রিপোর্ট, Calcutta news.